নমস্কার বন্ধুরা, আমি সুমন আর তোমরা দেখছো Swaminath village Vloger YouTube channel. আমাদের এখানে লক্ষ্মী পূজা উপলক্ষে 7 দিন থেকে অনুষ্ঠান হয়। তো গতকাল হয়ে গেছে মেয়েদের ফুটবল খেলা, খুব সুন্দর হলো, দারুণ লাগলো খেলাটা। তো আজকে হবে পুরুলিয়ার ঐতিহ্যবাহী ছৌ নাচ। তো ছৌ নাচ এর আগে আমাদের এখানে কখনো হয়নি, ফার্স্ট টাইম আজকে ছৌ নাচ দেখবো। তো একটু বাদে মানে সন্ধ্যা 7টা কি 7:30টার দিকে চালু হবে। আমি ফার্স্ট টাইম ছৌ নাচ দেখবো একদম সামনে থেকে। তাহলে ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমি এখন চলে আসছি সেই ঐতিহ্যবাহী ছৌ নাচ দেখার জন্য। আর আশেপাশে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর লোকজন চলে আসছে আমার মতো এই ছৌ নাচ দেখার জন্য। আর আমার পাশে এখন দাঁড়ায় আছে সৌরভ। তো সৌরভকে বললাম তুই কি নিচে বসে দেখবি? ওরা নাকি নিচে বসে দেখবে না, তার জন্য সৌরভদেরকে রেখে আমি চলে আসলাম নিচে। তোমরা দেখতে পাচ্ছ এখানে চট বিছানো আছে আর পেছনে প্রচুর পরিমাণে লোক যারা চেয়ারে বসে আছে, সবাই একদম আগ্রহের সঙ্গে বসে আছে। আর আমি কিন্তু নিচে বসে পড়লাম, এরকম নিচে বসতে আমার ভালোই লাগে। আর আমার পাশে এখন এসে বসলো কে বলো তো, অনিমেষ। তোমরা অনিমেষকে হয়তো অনেকেই চেনো। তো যাই হোক বন্ধুরা, এবারে বেশ মজা করে সামনে বসে এই ছৌ নাচ দেখবো। এখন তোমরা দেখে বুঝতে পারছো আমি হচ্ছে বাড়িতে চলে আসছি। এটা হচ্ছে আমার ঘর, তোমরা সবাই চেনো, আমার হচ্ছে গরিবের ঘর। তো বন্ধুরা আমার কাছে কিন্তু ছৌ নাচ দারুণ লাগলো, ফাটাফাটি লাগলো। প্রথমবার জীবনে ছৌ নাচ দেখলাম একদম সামনে থেকে বসে। অনেক দিনের ইচ্ছা ছিল যে ছৌ নাচ দেখবো, কিন্তু সেই ইচ্ছাটা আজকে আমার পূরণ হলো। মানে একদম সামনে থেকে বসে দেখলাম, খুবই খুবই ভালো লাগলো। তো যাই হোক বন্ধুরা, এখন যে কাহিনীটা দেখালো সেটা হলো মহিষাসুর বধ। আমি কিন্তু পুরোটা তোমাদেরকে দেখাইনি, জাস্ট অল্প অল্প একটু একটু করে নিয়ে তোমাদেরকে দেখালাম। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো আর এই ছৌ নাচ তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও।
আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে? অবশ্যই একটা লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে আর সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? আর এই ভিডিওটা কিন্তু বেশ অনেকদিন আগেকারই, মানে লক্ষ্মী পুজোর সময়কার ভিডিও। আর আমি অনেকদিন বাদে ভিডিওটা দিলাম, মানে আমি একটু ব্যস্ত ছিলাম, মানে অন্য কাজে, আর তার জন্য এই ভিডিওটা দেওয়া হচ্ছিল না। তো অবশেষে ভিডিওটা দিতে পারলাম, আমার কাছে খুব ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আর দেখতে পাচ্ছ আমার ঘরে এখন মানে মশারি টাঙানো হয়নি, এখন মশারি টশারি টাঙায় একদম পুরা ঘুম দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে খুব শীঘ্রই। টাটা।